আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবনের আমল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় সব চেষ্টা বৃথা যাচ্ছে। বিশেষ করে যখন আমরা কোনো পাপ বা ভুল করে ফেলি, তখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য আমাদের মুখে আসে একটি ছোট্ট কিন্তু অত্যন্ত শক্তিশালী বাক্য, আস্তাগফিরুল্লাহ। আমরা ভাবি এই একটি বাক্য পড়লেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু এরপরও যখন দেখি আমাদের জীবনে কোনো পরিবর্তন আসছে না, তখন আমরা আরও হতাশ হয়ে যাই। মনে প্রশ্ন জাগে, আমি তো আস্তাগফিরুল্লাহ পড়ছি, তাহলে কেন আমার দোয়াকবুল হচ্ছে না? কেন আমার জীবনে শান্তি আসছে না? আসুন আজ আমরা এমন কিছু ভুল নিয়ে আলোচনা করি যা আমরা না জেনেই করে যাচ্ছি, আর এই ভুলগুলিই হয়তো আমাদের ইস্তেগফারকে নিষ্প্রাণ করে তুলছে। প্রিয় ভাই বোনেরা, আস্তাগফিরুল্লাহ হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এক মহৎ ইবাদত, কিন্তু শুধু মুখে বললেই হবে না, এর পিছনে কিছু শর্ত ও আমল রয়েছে। যদি এই শর্তগুলো পূরণ না করা হয়, তবে হাজারবার আস্তাগফিরুল্লাহ পড়লেও তার প্রকৃত ফল পাওয়া যায় না। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় ভুল হলো, আমরা হয়তো মুখে ক্ষমা চাইছি, কিন্তু হৃদয়ে সেই পাপের জন্য কোনো অনুশোচনা নেই। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের তওবা কবুল করেন যারা অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে ফেলে, তারপর দ্রুত তওবা করে নেয়। সূরা নিসা আয়াত সতেরো। লক্ষ্য করুন, এখানে দ্রুত তওবা করার কথা বলা হয়েছে, আর তওবার মূল শর্তই হল অনুশোচনা। আপনি একটি পাপ করছেন আর সাথে সাথেই আস্তাগফিরুল্লাহ পড়ছেন, কিন্তু আপনার মনে সেই পাপটি বারবার করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েই যাচ্ছে, তাহলে সেই ইস্তেগফার কেবল একটি শব্দ ছাড়া আর কিছুই নয়। ইস্তেগফারকে কার্যকর করতে হলে পাপের জন্য অন্তরে গভীর অনুশোচনা থাকতে হবে এবং সেই পাপ আর না করার দৃঢ় সংকল্প করতে হবে। দ্বিতীয় ভুল, পাপ থেকে ফিরে আসার চেষ্টা না করা। অনেকে আস্তাগফিরুল্লাহ পড়েন, কিন্তু যে পাপটি করছেন তা থেকে দূরে থাকার কোনো চেষ্টা করেন না। আপনি মিথ্যা কথা বলছেন, পরনিন্দা করছেন, হারাম রুজি গ্রহণ করছেন, আর মুখে মুখে আস্তাগফিরুল্লাহ পড়ছেন। এটা কেমন হলো? এটা এমন যেন আপনি একটি রোগের চিকিৎসা করছেন, কিন্তু একই সাথে সেই রোগের জীবাণুযুক্ত খাবারও খাচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তি তওবাকারী নয় যে মুখে তওবা করে অথচ পাপের উপর অটল থাকে। সুনান ইবনে মাজা। সঠিক ইস্তেগফার হলো, যখন আপনি কোনো পাপের কথা মনে করবেন, তখন আপনার অন্তর ভয়ে কেঁপে উঠবে এবং আপনি সেই পাপ থেকে নিজেকে সম্পূর্ণরূপে ফিরিয়ে নেবেন। আপনার জীবনে পরিবর্তন আনতে হলে আপনার আমলও অভ্যাসে পরিণত আনতে হবে। তৃতীয় ভুল, আল্লাহর উপর পূর্ণ ভরসার অভাব।
আমরা যখন কোনো বিপদে পড়ি তখন আস্তাগফিরুল্লাহ পড়ি, কিন্তু আমাদের মনে এক ধরনের সন্দেহ থাকে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন তো? আমার এত পাপ, তিনি কি শুনবেন? এই সন্দেহ ইস্তেগফারের শক্তি দুর্বল করে দেয়। আল্লাহ তাআলা আমাদের থেকে কতগুণ বেশি দয়ালু তা আমরা কল্পনাও করতে পারি না। তিনি কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি বাড়াবাড়ি করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। আল্লাহর রহমতের উপর পূর্ণ বিশ্বাস রাখা ইস্তেগফারের একটি গুরুত্বপূর্ণ অংশ। যখন আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব তখন আমাদের হৃদয়ে এই দৃঢ় বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ অবশ্যই আমাদের পাপ ক্ষমা করবেন এবং আমাদের ডাকে সাড়া দেবেন। প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ একটি মন্ত্র নয়, এটি একটি ইবাদত। এটি শুধু শব্দ দিয়ে হয় না, এটি হৃদয়ের অনুভূতি এবং আমলের সাথে জড়িত। তাই আজ থেকে আমরা যখনই আস্তাগফিরুল্লাহ বলব তখন এই তিনটি বিষয়ের দিকে মনোযোগ দেব। নাম্বার ওয়ান, পাপের জন্য হৃদয় অনুশোচনা নিয়ে আসা। নাম্বার টু, সেই পাপ থেকে সম্পূর্ণরূপে ফিরে আসার চেষ্টা করা। নাম্বার থ্রি, আল্লাহর ক্ষমা ও দয়ের উপর পূর্ণ ভরসা রাখা। ইনশাআল্লাহ যদি আমরা এই তিনটি শর্ত মেনে ইস্তেগফার করি তবে আমরা এই অসাধারণ ফল দেখতে পাব। আমাদের জীবনে নেমে আসবে শান্তি, বরকত এবং আল্লাহর পক্ষ থেকে এক নতুন আলোর ঝলকানি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং সঠিক নিয়মে ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।